আর তোমাদের পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও মরণের পরে কবর যত কঠিন তেয়ামাত তার চেয়ে অনেক বেশি কঠিন তেয়ামাত যত কঠিন জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন বলেন আল্লাহর নবী সলাতে এমন কোনো দিন হয়নি যে এই দোয়াটা না পড়ে তিনি সালাম ফিরেছেন সেটা কি আমরা চাপাই নবাবগঞ্জ জেলার মানুষ হিসাবে সবাই ভালোভাবে জানি সেটা হলো দোয়ায় মাথরার দ্বিতীয় অংশ আল্লাহ মাইন নিয়ে আউজুবে কামিন আদাবে জাহান নামে আল্লাহ তোমার কাছে জাহান নামের শাস্তি থেকে বাঁচতে চাচ্ছেন অউজুবে কামিন আদাবে কাবরু তুমি আমা আমাকে কবরের শাস্তি থেকে বাঁচাও আউযু بکম মিন ফিতনাতিল মসীহ দাজ্জাল তুমি দাজ্জালের ফিতনা থেকে বাঁচাও আউযু بکম মিন ফিতনাতিল মায় ওয়াল মামাত ইহকাল এবং পরকালের ফিতনা থেকে বাঁচাও আউযু بکম মিনাল মাআসামির মাগরাম বড় পাপ এবং ঋণ কর্য থেকে বাঁচাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি যেসব দ্বীন জিনিসগুলি থেকে বাঁচতে চাইতেন তা একটি হলো জাহান্নাম একটি হলো কবরের শাস্তি আর একটি হল উল্লেখযোগ্য বড় পাপ ও ঋণ কর্য হলেও ঋণ কর্য ভালো নয় মানে ঋণ কর্য অবস্থায় মানুষ মারা গেলে তার জানা যা হবে না আর সব পাপ ক্ষমা হয়ে গেলেও ঋণের পাপ ক্ষমা হবে না মানুষ তো বুঝে না ছেলে মেয়ের পাল্লাই পড়ে বোকা বইয়ের পাল্লায় পড়ে ওই ব্যাংকে টাকা উঠিয়ে বাড়িঘর করছে বউ যদি বলতো তো করে ঘরে থাকতে রাজি আছি ব্যাংকের টাকা উঠাতে হবে না ওই বাড়িতে রাজি নয় তাহলে লোকটা একটু বুঝতো তো বউ তো হচ্ছে হস্তিনি ও তো ঢং নেই কিভাবে সংসার চলবে এদেশের মানুষ তো বউকে দিয়ে সংসারের সব কাজ করায় মাঠেরও কাজ করায় নিজেরটা না হলে খেপে যায় তো সেও মনে করে যে করজনীয়া ব্যবসা বাণিজ্য বাড়িঘর ঘর করুক না থাকা খাওয়া ভালো হলেই তো হলো ঋণ কর্য থাকলে জানা যা হয় না তো মহান আল্লাহ বলেন তোমরা তোমাদেরকে জাহান নাম থেকে বাঁচাও আর পরিবারকে বাঁচাও তাহলে পদঘাট এমন আছে যা দিয়ে নিজেকে বাঁচানো যায় পরিবারকে বাঁচানো যায় আজকের জন্য নিজেকে বাঁচানোর ব্যাপারে অল্প একটু কথা ওবাইবনে বাইবনে আমের আল্লাহ তালা বলেন আমি এখন আল্লাহর নবীকে বললাম জানার নাম থেকে বাঁচার পথ কি অপ্রয়োজনীয় কথা কি বলছো চুপ থাকো কেউ কষ্ট দেখ কিছু বললো ধৈর্যের পরিচয় দাও ধৈর্য জন্য ঘোড়ার ডিম না হয় মানে ধৈর্য একটা জিনিস সেটা কেউ কিছু বললো আমি তার উত্তর দিব না তার নাম ধৈর্য আমি আপনারা দেখবেন ইউসুফ আমাকে কেউ যদি একবারে ফেসবুকে ইউটিউবে ধুয়ে ছেড়ে দেয় আমি তার নামটাও নিব না আমি তার নামই নি আমার জীবনে আমি কোনোদিন মাজাব নিয়ে কথা বলিনি মাঝাবের পাতা ছিঁড়ে দিয়েছি আর আমি কোনদিন কারোর বিরুদ্ধে কথা বলিনি সে যাই বলুন আমি তার বিরুদ্ধে কথা বলা প্রয়োজন মনে করি না আর যারা বলছে তাদেরকে আমি আলেমও বলি না আলেমের এটা গুণ নয় যে ফেসবুক আর আপনার ওই ইউটিউব হবে হাইকোর্ট আর জজ কোর্ট বিচার ওটাই হয়ে গেল জালেমের বিচার দুইবার হবে জালেমের বিচার দুইবার হবে একবার ইহকালে হবে একবার পরকালে হবে আল্লাহ নবী বলছেন জালেমকে আল্লাহ সুযোগ দেন জুলুম করার ওয়েদা আখা আর যখন ধরেন তখন আর ছাড়েন না মাত্র পঁয়তাল্লিশ মিনিট বেশ ছেড়ে দিতে হবে কত দিন জুলুম করবে সে কথা আল্লাহ নবী বললেন না হাদিস বোখারি মুসলিম আল্লাহ নবী বললেন জালেমকে আল্লাহ জুলুম করার সুযোগ দেন কত দিন জলুম করবে এ কথা বললেন না তার জুলুম অত্যাচারে হাজারো লাখো মানুষ জেলে হাজতে বাইরে রাস্তা ঘাটে হারিয়ে যাবে মারা যাবে তবু সে জুলুম করবেই কতদিন যতদিন উপরে ফাইসালা আছে নইলে দেড় হাজার বছর জুলুম করার সুযোগ ফেরাউন পায় তা কেমনে পায় লৌহ শলাকাধারী ফেরাউন যা যে তার বিরুদ্ধে গেছে তাকে চিৎ করে সয়ে হাতে পায়ে কাঁটা মেরে দিয়েছে দিয়ে সাপ বিচ্ছু তুলে দিয়েছে তো আপনাদেরও চোখ ঢেকে বন্ধ করে কম ঘরে চেতা নয় এটাও বছর বছর কম নয় তো জালেমের বিচার দুইবার হবে ফেরাও না তো বোকা ছিল না পানি দুই দিকে দাঁড়িয়ে আছে যেখানে পানির গভীরতা এক কিলোমিটার সেখানে পানির পাহাড়ের উঁচুতা এক কিলোমিটার যেখানে পানির গভীরতা দশ কিলোমিটার সেখানে পানির পাহাড়ের উঁচুতা কত দশ কিলোমিটার পানি তো দুই দিকে দাঁড়িয়ে আছে তো এই রাস্তা দিয়ে সালাম চলে গেলেন ফেরাউন চলে গেলে পানি জমা হয়ে যাবে না যে এইটি ফেরাউনের বিশ্বাসের অভাব ছিল না যেতেও পারে কিন্তু সে এত ক্ষেপে আছে যে রাগের কারণে তার বুদ্ধি কমে গেছে আপনি রেগে গেলেন তো হেরে গেলেন রাগ মানুষকে ভুল পথে নিয়ে যাবে তা একজন লোক এসে বলছেন আল্লাহর নবী ফাউসিনি মেখাইরিন আমাকে কল্যাণের উপদেশ দেন তখন আল্লাহর রাসূল বলছেন লা তাসব রাখ আর বলেন কিছু লা তাসব রাখ করো কিছু বলেন লা তাসব রাখ এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি বারবার বলেন হাদিস বুখারী মুসলিম তো রাগের কারণে তার বুদ্ধি কমে গেছিল সে যখন ভিতরে চলে গেল তখন তো পানি এক জায়গায় জমা হয়ে গেল যখন জমা হয়ে গেল তখন বলল ফেরাউল বললো আমান্তাহাই বানু ইসরাইল আমিও সে আল্লাহকে মেনে নিলাম যে আল্লাহকে বানু ইসরাইল মোসা মেনে নিয়েছে ওয়ান মুসলিমিন আমি একজন মুসলিম এ কথা ফেরাউন বললো তা আল্লাহ বললেন আ আলান ও এখন আসেই তা কাবলো তুমি তো একটু বাগে না ফারমান ছিলে এখন মেলে নিলে তারপরে বলছেন না ইয়ো মানুনার চিকা বেবাদা নেকালে তা কোন আলিমান খল ভাগায় ফেরাও তোমার মুসলিম ঘোষণা দেওয়া তো বহু কথা তোমার শরীরটা আমি চিরদিনের জন্য রেখে দিলাম তোমাকে মানুষ দেখে উপদেশ গ্রহণ করবে যে ফেরাউন ছিল অত্যাচারী স্বৈরাচারী স্বেচ্ছাচারী জালেম মশালামকে আল্লাহ বলছেন ফেরাউনের কাছে যা দেন আমার মুখের ভাষা সাবলীল নয় আমি ভালো ভাষা বলতে পারি না আমি যাব না তো বলছেন যেতে হবে তাহলে ও আমাকে মারবে আমার পক্ষ থেকে তার ব্যাপারে তার কাছে একটা অপরাধের অভিযোগ আছে আমি এক থাপড় দিয়ে মানুষ মেরেছে ও গেলেই আমাকে মারবে তো বললেন আমি তোমার সাথে আছি মারবে কি করবে আমি সাথে আছি তো বললেন তাহলে আমার ভাইকে সাথে দিতে হবে ঠিক আছে তাই হলো তোমার ভাইও সাথে থাকবে দুই ভাই মিলে চলে গেলেন গিয়েই বললেন বানী ইসরায়েল কে ছেড়ে দেন মানে স্বাধীনতা পরিণত করে রেখেছেন তোমাকে কি আমি শিশু কালে লালন পালন করিনি তুমি কি বহু বছর আমার মাঝে থাকনি ফেরন বলছে তুমি যা করেছো তা করেছ তুমি তোমার কর্ম করেছ এক থাপ্পড়ে তুমি মানুষ মেরেছ তুমি বড় অকৃতজ্ঞ এটা ফেরাউন বলল তখন মোসারাই সালাম বলছেন আমি যা করেছি তা করেছি আমি ভুল পথে ছিলাম মানে এক থাপড়ে মানুষ মেরেছি এটাই ঠিক আমি তখন ভুল পথে ছিলাম আমি তোমার ভয়ে দেশ ছেড়েছি আমার প্রতিপালক আমার প্রতি দয়া করেছেন আমাকে জ্ঞানে গুণে পূর্ণ করেছেন তিনি আমাকে নবী করেছেন তুমি আমার প্রতি অনুগ্রহ করেছ অনুগ্রহ করে তুমি খোটা দিয়েছ খোটা দিয়ে তুমি বানী কে দাস দাসিতে পরিণত করেছো তুমি বড় অত্যত স্বৈরাচার সীমা লঙ্ঘন করেছো জালেমের বিচার দুইবার হয় হবেই রাসুল সাল্লাম বললেন যে বাঁচার পথ তিনটে এক নিজেকে কন্ট্রোলে রাখো বাড়ির বাইরে যায় না তুই মুখ খান বন্ধ রেখো মুখ ব্যবহার পাপের তুই কাঁদো জান্নাত পেয়ে যাও এক মুখ বন্ধ রেখো ভালো ছাড়া ভালো কথা ছাড়া মুখ দিয়ে ব্যবহার করতে পাবো না চিরদিনের জন্য আড্ডা পিঠা হারাম দোকানে বসে ল্যাংটা মেয়ে নাচবে আর আপনি বসে চক্ষু ঠান্ডা করবেন কলিজা ঠান্ডা করবেন মনটা ঠান্ডা করবেন এই নোংরা জঘন্য কাজ ত্যাগ করতে হবে চিরদিনের জন্য দোকানে বসে আরাম দুইজন যেখানে বসে আছে সেখানে যাবেন না উপার্জন করে খান পাঁচ অত সলাত আদায় করবেন এসার সলাত আদায় করে ঘুমিয়ে যাবেন রাত দশটায় ঘুমিয়ে যাবেন রাত তিনটায় উঠবেন পাঁচ ঘন্টা ঘুম হয়েছে তিনটায় উঠে কিছু দূরে কাত সলাত আদায় করবেন প্রয়োজনীয় জিনিস আল্লাহর কাছে চাইবেন রাত তিনটার পরে আল্লাহ মানুষের নিকটে হয়ে যায় রাত তিনটার পরে যদি মানুষ উঠে তখন মানুষ কার নিকটে হয়ে যায় আল্লাহর নিকটে হয়ে যায় তখন যা বলে সেটাই গ্রহণ হয় একাধিক সহ আদিস সে আলোচনা এখন নয় আপাতত এই যে চার নাম থেকে বাঁচার এক নম্বর পথ মুখ বন্ধ রেখো মুখ ব্যবহার করতে হবে না ক্ষমতা দেখাতে হবে না তারপর দেখে দুদিন বেঁচে থাকার প্রয়োজন নেই তারপর হারিয়ে যাবে দাপট হারিয়ে যাবে চিরদিন থাকবে না ক্ষমতা চিরদিন থাকার জিনিস নয় জরুরি প্রয়োজন ছাড়া যাওয়া হবে না উপার্জন করে আসবেন বাড়িতে ঢুকবেন আহাল পরিবার আছে ছেলে মেয়ে আছে তাদের সাথে থাকেন কথা বলেন দশটায় ঘুমে ছেলে? জায়গার তুলনায় উপস্থিতি অনেক বেশি আমি আপনাদেরকে আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি আমাকে দেখতে পান আর না পান দয়া করে মুখখান বন্ধ রাখেন কিছু সময় আপনাকে আমি জোরালোভাবে আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি আমি আপনার জন্য এসেছি আপনারা আমি কিছু না কিছু উপকার করবই করব ইনশাল্লাহ আপনি দয়া করে কোনো সুবিধা নিতে চায়েন না এখন এরা আপনাকে সুবিধা দিতে পারবে না কাজে আপনি মুখখান বন্ধ রাখলে আরো পাঁচজন কিছু শুনবে আপনিও কিছু শুনবেন আর এখন যদি আপনি আপনার প্রয়োজন মিটান বা দোকান পাশে বসে কথা বলেন তাহলে আপনার এই চরিত্রকে আমি ঘৃণা করি আমি আপনারা দেখবেন এইসব চাঁপাই নবগঞ্জের মানুষ মানে আপনি আপনার আমি আপনার কাছের মানুষ আমি আপনার কাছে সবচেয়ে ভালোবাসা পাওয়ার হক রাখি আমি আপনার কাছে সবচেয়ে বেশি দিন প্রচার করার অধিকার রাখি এবং আপনি দিন ধর্মের ব্যাপারে আমার সাথেই পরামর্শ করবেন এটা আমার আন্তরিক দাবি আমি তাতে বলেছি জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারব ইনশাল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই আমি অন্য কাজ করি না দিন রাত যেটা কাজ করি এক নম্বর কাজ হলো শিক্ষকতা করা একবারে ক্লাসের যেটা শেষ কেতাব বোখারি সেটা পড়াই দুই নম্বর কাজ হলো ফতুয়া লিখা আমি শরীয়ত মোটামুটি বুঝি মানুষ হিসেবে তবে মানুষ ভুলের উঠতে নয় আমি আলহামদুলিল্লাহ ফতুয়া লিখি প্রায় ২৬ বছর থেকে আর দিন ধর্ম প্রচার করি তখন অপ্রয়োজনীয় কোনো কথা বলি না কোনো দিন কেসা কাহিনী বলি না একবারে নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত সব চ্যালেঞ্জ দেওয়া আছে কোন জায়গাতে যদি দেখা যায় যে আমি মাঝাবের ব্যাপারে কথা বলেছি বা সরকারি কথা বলেছি তাহলে আমি জাতির সামনে কথা বলবো না এক মগ বন্ধ রাখতে হবে মুনাফেকী করে কোনো লাভ নেই দিনরাত হে করে এসে এরর বিরুদ্ধে বলে এখানে সেখানে গিয়ে তাহাজ্জুদ পড়ে জান্নাত কিনে যাবে না আরে সব এক শ্রেণিন অশিক্ষিতা মেয়ে আর বাপে বলে জামার মে মাস্টার ডিগ্রি পাস মাস্টার ডিগ্রি পাস যে তুমি তো তোমার মাথায় কাপড় নেই তুমি কে বল তো তোমাকে মাস্টার ডিগ্রি পাস তুমি তুমি কি করে শিক্ষিত হল তোমাকে দেখে মানুষ পাপ করে তোমাকে দেখলেই পাপ হয় তুমি কিভাবে শিক্ষিতা হল শিক্ষিতা মানে শিক্ষা কি মানুষের ক্ষতি করে শিক্ষা মানুষের ক্ষতি করে না শিক্ষা মানুষের উপকার করে তো তোমার দিয়ে তো ক্ষতি হয় আর তোমাকে আমি কি দিয়ে বলবো তোমার কথাটা আমি পরে বলতে চাচ্ছিলাম দুঃখিত আগেই চলে আসছে যে আল্লাহ নবী বলছেন নবীগণের বৈশিষ্ট্য শিষ্টাচার দশটা এটা বৈশিষ্ট্য নবীগণের সব নবী এই শিষ্টাচার পালন করেছে আদম থেকে নিয়ে মোহাম্মদ সব নবী শিষ্টাচার এক এ দাড়ি বড় করতে হবে ছোট চেঁচে ফেলার নেই দাড়ি চেঁচে ফেললে নারী দাড়ি ফেললে মানুষ নারী মহিলার মতো হয়ে যায় দাড়ি চেঁচে ফেললে পুরুষত্বা কমে যায় দাড়ি চেঁচে ফেললে চোখের পাওয়ার কমে যায় তো নবীগণের বৈশিষ্ট্য এক দাঁড়ি ছেড়ে দেওয়া তার নিজের গতিতে দুই কাসু সারে মচ কেটে ফেলা মচ চেচে ফেলতে হবে না কেটে ফেল হবে মচ কিছু থাকবে এটা পুরুষের পরিচয় তিন কেটে ফেলায় তো তুমি একটা মাস্টার ডিগ্রি পাস মেয়ে ম্যাট্রিক পাস করেছো তোমার নখ বড় আছে তুমি বলো দেখি কিভাবে তুমি শিক্ষিতা কে তোমাকে বললো শিক্ষিতা আমি আব্দুলা যাহু বলিনি তোমার বাপ যদি বলে থাকে তোমার বাপ অশিক্ষিত মানুষ তোমার মা যদি বলে থাকে তোমার মাও অশিক্ষিত মানুষ আর তোমার মা যদি কোনোদিন তোমাকে নখ কাটতে না বলে থাকে নিশ্চিত তোমার এটা মা নয় এটা তোমার সৎ মা নিশ্চিত এটা তোমার খালা সৎ ছাড়া তোমার কল্যাণ চাইলো না কেন তোমার কল্যাণ চাইল না কেন মা তো এরকম হয় না মার ব্যাপারে একটু পরে কথা আসছে মা কাকে বলে যেহেতু আদর্শ পরিবার আলোচনা তো নখ বড়ো কেন কেন নখ বড় নবীগণের বৈশিষ্ট্য নখ কেটে ফেলতে হবে রাস্তাঘাটে দেখেছি সেই জন্য রাখতে হবে বিমানবালার আছে সেই জন্য রাখতে হবে হিন্দুদের নীতি হলো কপালে টিপ দেওয়ার হিন্দুদের নীতি হলো কপালে টিপ দাও তোমার কপালে টিপ কেন ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখে নেইল পালিশ দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হলো নখে নেইল পালিশ দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হলো নখে নেইল পালিশ দেওয়া তো তোমার নখ বড়ই বা কেন তোমার নখে নেইল পালিশ কেন কে জবাব দিবে আমি যদি তোমার বাপ মাকে অশিক্ষিত প্রমাণ করতে না পারি আমি আপনারা দিন এইসব নিজের জেলায় বক্তব্য দেওয়া ত্যাগ করলাম জিন্দিগি দিয়ে বক্তব্য দেব না চেষ্টা চেষ্টা কর করতে পারে নয় পশু প্রাণী না বগলের নুম উঠিয়া ফেলতে হবে নারী পুরুষ একই হুকুম বগলের নুম কেটে ফেলার কোনো সুযোগ নেই যেভাবে সম্ভব যেভাবে সহজ করেন উঠে ফেলতে হবে হালাকুল আনার নিচের লুম পরিষ্কার করতে হবে উর্ধে টাইম চল্লিশ দিন যেভাবে সহজ যেভাবে সম্ভব পুরুষ নারী একই হবে সব এগুলো নবীগণের বৈশিষ্ট্য পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে পানি না থাকলে ঢেল টিসু পেপার পানি আছে তখনও কেউ যদি ঢেল টিসু পেপার নেয় তাহলে সে রাসুলকে অপমান করলো আর যারা বোঝেছে যে আগে পানি সাথে অন্যায় আচরণ করেছে চল্লিশ কদম হাঁটার তো কোনো প্রশ্নই আসে না পায়ের উপরে পা উঠিয়ে খক খক করে কাঁসার তো কোনো প্রশ্নই আসে না আমি এক মিনিটের জন্য ধরে নিলাম ছেলে প্রস্তুত থাকো কথা যেন কোনটা মিস না হয় পবিত্রতা তো ভালো কাজ তো স্বামী চল্লিশ কদম হাঁটবে পবিত্রতার জন্য ঢেল নিয়ে স্ত্রীকে ঢেল নিয়ে চল্লিশ কদম হাঁটা লাগবে না কি একজনের জন্য স্ত্রীকে পায়ের উপরে পা উঠাতে হবে না স্ত্রীকে পবিত্রতার জন্য খক খক করে কাঁচতে হবে না বল রাসুলের কাছে থাকেন পথ সহজ হবে বলছে আপনারা এক সাহেব বেশ কিছুক্ষণ ঢেল নিয়ে থাকার পরে থাকে এই জন্য যে পেশাব আসছে বলে মনে হয় চল্লিশ ঘন্টা পরে যদি আপনি টিস্যু খেলেন তবু মনে হবে যে পেশাব আসলে মনে হয় কেন শয়তান এখন আপনাকে বোকা বানিয়েছে আল্লাহর নবী বলছেন যে মসজিদ থেকে বের হবানা বায়ুর সত্য স্পষ্ট কানে না শুনলে আর বায়ুর গন্ধ স্পষ্ট নাকে না আসলে কেননা পেশাব এখানে রাস্তায় চলাচল করে তুমি যদি সন্ধের মধ্যে পড়ো তাহলে তোমাকে বোকা বানাবে আপনি এখন বলেন যে পেশা পাইসে যদি কাপড় ভিজে যায় তবু আর উজু করব না কাপড় ভিজে যায় তুই সর এখান থেকে তারপরে কেন কথা নইলে আপনি টিকতে পারবেন না পাপের জন্য কাঁদুন কথা এখানে সংক্ষিপ্ত করছি একটা কথা থাকলো পাপের জন্য কাঁদুন রাসরুল সাল্লাহ আলিসাল্লাম বলেন লাই এলেজার রাজুলুল নার বাকামিন খাসিয়াতিল্লাহ হাত্তা এলেজা লালান অফিস দরে গাভীর বাট ওলাং থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন আল্লাহর ভয়ে কাঁধে যেসে জাহান্ন নামে যাবে না তেমন হ্যাঁ ছেলে দেখো তো ওই যে বাচ্চাগুলি কথা বলছে তোমরা যারা আমাদের এখানে সহযোগিতা করতে এসেছো ওই বাচ্চাগুলোকে একটু তোমরা কন্ট্রোল করো না ও তো আমার অসুবিধা করছে আর ও তো পাঁচজনের অসুবিধা করতেই পারে আর তোমরা যারা এই পাড়ার ছেলে আজকে তো তোমরা বক্তব্য শুনতে পাব না আজকে আমাদের সহযোগিতা কর গাভীর বাটে ওলানে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যেমন অসম্ভব আল্লাহর ভয়ে কাঁদে যে তার জাহান নামে যাওয়া তেমনি অসম্ভব জান্নাত পর সুবিধাজনক একটা বিশাল বড় পয়েন্ট সেটা হলো রাতে আল্লাহর ভয়ে কাঁদা আর যখন আল্লাহ বলেছেন যে আল্লাহর কাছে চারটা জিনিস সবচেয়ে প্রিয় তার এক নাম্বারে যেটা আছে সেটাই সহজ বাকি তিনটাই কঠিন এক নম্বরে আছে যে আল্লাহর ভয়ে এক ফোটা চোখের পানি এটা আল্লাহর কাছে যত প্রিয় হজ তত প্রিয় নয় রামা জানে শ্যাম তত প্রিয় নয় তাসি তানি রাজকার তত প্রিয় নয় এক ফোটা চোখের পানি আল্লাহর কাছে যত প্রিয় নিজেকে জাহান নাম থেকে বাঁচাও আল্লাহর ঘোষণা আপাতত মতো জাহান নাম থেকে বাঁচার পথ বলে গেলাম এক হাদিস এক মুখ বন্ধ রাখতে হবে দুই জরুরি প্রয়োজন ছাড়া বাইরে যাওয়া যাবে না তাই বলা হয়েছে দোকানে বসে আড্ডা পিঠা হবে না দোকানেতে ল্যাংটা মেয়ে আছে সেটা কেন এখানে সেটা কেন আল্লাহ নবী মহম্মদ সালসাল্লাম বলেছেন লে ফি আজ লমা খাশফুন ও মাসখুন ও খাশফুন আমার উন্মতের উপরে তিনটে বিপদ নেমে আসবে এক ভূমিকম্প হবে দুই আকার আকৃতি পরিবর্তন হবে সন্ধ্যায় থাকবে মানুষ সকালে হবে সোর বানর এক লাহুবাহু সো হয়ে যাবে আমার উন্মতের উপরে তিনটে বিপদ নেমে আসবে তিনটা পাপের কারণে এক ভূমিকম্প হবে দুই আকার আকৃতি পরিবর্তন হবে সন্ধ্যাই ছিল মানুষ সকালে হবে সোর তিন সমস্যা নেমে আসবে মসজিদে মারামারি মাদ্রাসায় মারামারি রাস্তাঘাটে কেউ কাউকে মানে না জিনিসের দাম বেড়ে যায় কোনো জিনিস কন্ট্রোলে নেই সমস্যা নেমে আসবে পাপ তিনটা এক এটা সারেবন ক্ষমরা যখন মানুষ নেশাদার দ্রব্য পান করবে এলাকাতে নেশাদার দ্রব্য আছে কিছু যদি এটা চাঁপাই নবগঞ্জ না থাকারই কথা দেখো অন্য জেলাতে যাই তখন নিজের জেলার খুব প্রশংসা করি শিক্ষা দীক্ষা জ্ঞান গরিমা চাকরি বাকরি বিদেশে যখন যাই তখন বলি আরে তোমরা তো কাজ করতে এসছো রাস্তাঘাটে কাজ করে। চাঁপাই নবগঞ্জের মানুষ চাকরি করে দিনরাত তোমাকে নিয়ে আমি গর্ব করি দেখো আমার গর্ব নষ্ট করো না বিড়ি তামাক জর্দা সিগারেটকে চিরদিনের জন্য একবারে এ করে দাও হারাম করে দাও ও জন্য তোমাকে দমাতে না পারে একবারে শক্ত অবস্থানে যাও বিড়ি তামাক জর্দা সিগারেট গুলো নেশাদার দ্রব্য চিরদিনের জন্য হারা রাসুল সাল্লাম বললেন আমার উন্মতের উপরে তিনটা বিপদ নেমে আসবে তিনটা পাপের কারণে এক আমার উম্মাদ যখন নেশাদার দ্রব্য পান করবে তখন তিনটা বিপদ নেমে আসবে দুই সারাতিল কায়নাত মেয়েরা যখন নাচবে সব মোবাইলে মেয়ে নাচে সব দোকানেই মেয়ে নাচে প্রায় সব বাড়িতেই মেয়ে নাচে বড় বিশাল টিভি আছে ইন্ডিয়ান মেয়ে নাচছে যান ঠান্ডা হয়ে যাচ্ছে কলিজা সহাত হয়ে যাচ্ছে চক্ষু ঠান্ডা হয়ে যাচ্ছে ধর্ম পাগল হয়ে গেছে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে যাবেই যাবে তার এক শ্রেণীর মানুষ হচ্ছে অপর নারীকে দেখে যে চক্ষু নিচু করে নেন এবার এবার তোমার বড় মোবাইলের কি হবে আমার কাছে একটা বাটন ছোট মোবাইল আছে রিং হলে আমি শুধু অন করতে পারি তুমি আমাকে বলেছ যে আব্দুল সাহেব আমার নামটা একটু সেভ করে রাখতেন কিন্তু আমি সেভ করতে পারি না আমি শুধু অন করতে পারি ও দিয়ে জামিয়া সালাফিয়া চলে মানুষের সাথে অধিক ওইটা দিয়ে কথা বলি এদেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান শিক্ষা গুণে শিক্ষক গুণে শিক্ষক সংখ্যায় ছাত্র সংখ্যায় প্রতিষ্ঠানের আয়াতনে এদেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া জামিয়া সালাফিয়াতে ইন্ডিয়ান সৌদি আর বাংলাদেশের প্রায় তিনশো জন শিক্ষক শিক্ষিকা প্রতিষ্ঠান পাঠদান করে থাকেন এখন চলমান চারজন আছেন মদিনা বিশ্ববিদ্যালয়ের চারজনই টিচার তারা ওখান থেকে এসে শিক্ষা নিচ্ছে সেদিন আপনারা দেখে এসেছেন তার যান জামিয়া সালাফিয়া জামিয়া সালাফিয়া প্রায় পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে পাঁচশো উনিশ জন জামিয়া সালাফিয়ার ডাঙ্গি পাড়া পবা রাজশাহী প্রায় চল্লিশ বিঘা জমির ওপর অবস্থান করে মেয়েদের যেটা শাখা এখন করতে যাচ্ছে সেটা ষাট থেকে সহত্তর বিঘা যেটা রূপগঞ্জ জামিয়া সালাফিয়া ঢাকা সেটা প্রায় একশো বিঘা জমির ওপরে বাইশ বিঘা মেয়েদের জন্য সর্বোচ্চ প্রতিষ্ঠান এ দেশের শিক্ষা মানে শিক্ষা গুণে শেখ মুক্ত প্রতিষ্ঠান মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া জামিয়া সালাফিয়া চাঁপাই নবাবগঞ্জের প্রতিষ্ঠান চাঁপাই নবাবগঞ্জের লোক এটা করছে চাঁপাই নবাবগঞ্জের লোকের জন্য এটা গৌরব অতএব আমি আপনার ছেলের সার্বিক কল্যাণ কামনা করি এ কথাই ঠিক সম্মানিত দিন ভাই বোন বললেন মেয়েরা যখন নাচবে তখন তিনটা বিপদ নেমে আসবে দুই তিন অজারাবুবিল মাসিফ যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে তখন তিনটা বিপদ নেমে আসবে সব বাড়িতেই বাজনা বাজে সব দোকানেই বাজনা বাজে সবার কানেই বাজনা চলে ল্যাংটা মেয়ে নাচে সবার কানে আল্লাহ নবী বললেন যখন মানুষ উজু করে মুখমণ্ডল ধয় তো মুখমণ্ডলে যা পাপ হয়েছে সব পাপ পানির সাথে পানির শেষ ফোটার সাথে ঝরে যায় মুখমণ্ডলে কি পাপ হয় আল্লাহ নবী বলছেন আইনানে তাজনের জেনা হমন নাজর দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা অলাইনানে জেনা হমন ইস্তেমা ও দুই কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা মুখ মুখের জেনা হচ্ছে কথা বলা এগুলো সব মুখমন্ডলে আছে এগুলো বড় বড় জেনার মাধ্যম কান জেনার মাধ্যম চক্ষু জেনার মাধ্যম মুখ জেনার মাধ্যম বুঝুনি তুমি না বুঝে তুমি মেয়েটার সাথে দিন রাত গল্প করো প্রেমের জেনার তুমি মনে করো কেউ দেখে না বল হিসাব তোমার তুমি মারিয়ামের মতো ভুলে যাও মারিয়াম বলেছিল আমি জাতির কাছে এমন হতে চাই আমি মারিয়াম এটা কেউ জানবে না যে আমি মারিয়াম কেন আমি যদি বাচ্চা নিয়ে গ্রামে যাই তাহলে জনগণ বলবে ছি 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 তুমি জেনা করে বাচ্চা নিয়ে এসেছো তুমি বাইতুল মুকার মসজিদে থাকো মসজিদ জাড়ু দাও তুমি এমন কাজ করো আমি কি দিয়ে বোঝাবো গ্রামবাসীকে বাচ্চা দিয়ে গ্রামে ঢুকলেন তখন গ্রামের লোকেরা বললো ছি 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 তোমার মা ভালো তুমি এত খারাপ ছি তোমার বাপ ভালো তুমি এত খারাপ তো আমি মারিয়াম নাসিয়াম মানসিয়া হয়ে যেতে যায় কেউ যেন না জানে আমাকে ওই মেয়েটার নাম্বার তুমি চিরদিনের জন্য ভুলে যাও মেয়েটা যে কে এটা তুমি ভবিষ্যত মনে রাখবে না কোনোদিন মনে রাখবে না নইলে ও তোমাকে ধ্বংস করবে তোমার বাপকে ধ্বংস করবে তোমার বংশকে ধ্বংস করবে তোমার জাতিকে করবে তুমি সেখান থেকে ফিরে আসো এক মিনিট তোমাকে এখানে বাস্তব দেখায় জুলাই দরজা বন্ধ সব সব জুলাই দরজা বন্ধ করে বলেছিল এইসব তুমি আমার সাথে জেনাই লিপ্ত হও তখন এইসব বলেছিলেন মজ আল্লাহ আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি বলো কি তুমি আরে তোমার স্বামী আমার মালিক আমাকে ভালো থাকতে দিয়েছেন আমাকে ভালো খেতে দিয়েছেন আমি এই অন্যায় কেমনে করি তোমার স্বামী আমার মালিক জুলাই খা তোমার স্বামী আমার মালিক আমাকে ভালো থাকতে দিয়েছেন ভালো খেতে দিয়েছেন আমি ওই অন্যায় কেমনে করতে পারি মা আল্লাহ আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি এই বলে তিনি দিলেন দৌড় তখন দরজা খুলে বের হয়েছেন এটা বোঝা যায় না তিনি যখন শেষ দরজা বের হয়েছেন পিছনে আছে জুলাই খা সামনে পড়ে গেল জুলাই খার স্বামী এক জায়গায় তিনজন